বাবা মার জন্য যারা অর্ডার করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা ফ্রি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Made In Korea BD থেকে কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি খুবই প্রয়োজনীয় একটি জিনিস, যেটি আপনাদের বাসায় 100% প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় জটিল হয়ে যায় এই প্রোডাক্টটা না থাকার কারণে। বাড়িতে আপনার বাবা মা হাই প্রেশার লো প্রেশার যাই হোক না কেন, বাইরে গিয়ে প্রেশার মাপতে হয় এবং অনেক সময় প্রেশারের রিডিংটা ঠিক মতো আসে না। কিন্তু দেখেন আমার কাছে যে ব্লাড প্রেশার মনিটরটা আছে, ইউএস এর একটা প্রোডাক্ট, এটা খুবই একটা ভালো প্রোডাক্ট। এটা সুন্দর একটা ব্যাগ, দেখেন সুন্দর একটা ব্যাগ, এটা দিয়ে ট্রাভেল করা যাবে। আমি দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। এই ট্রাভেল ব্যাগের মধ্যে আপনার প্রোডাক্টটা আছে। খুব সুন্দর একটা মনিটর সিস্টেম। এই যে ব্যাটারি, এই চারটা ব্যাটারি এখানে লাগালেই হবে। প্রয়োজনে ব্যাটারি খুলে রাখতে পারেন, তাহলে মেশিন ভালো থাকবে। আর যদি মনে করেন ব্যাটারি দিয়ে চালাবেন না, তাহলে এই যে ইউএসবি কেবলের মাধ্যমে এই কেবলটা আপনার এখানে, এই কেবলটা এখানে লাগিয়ে আপনারা এটা দিবেন হচ্ছে মোবাইলের চার্জারের মধ্যে, বাস হয়ে গেল। এবার করবেন কি, দেখেন এই তারটা এখানে দিবেন, এই তারটা এখানে দিয়ে এর মধ্যে হাত ঢুকাতে হবে। এর মধ্যে হাত ঢুকিয়ে, খুব সুন্দর এখানে জাস্ট এখানে একবার প্রেস করবেন, এখানে আপনাদের ব্লাড প্রেশার উপরেরটা নিচেরটা দেখাবে এবং হার্টবিট দেখাবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। আমি হচ্ছে বাবা মার জন্য যারা অর্ডার করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা ফ্রি দিয়ে দেবো, তাদের বাবা মায়ের জন্য। আপনাদের বাবা মা মানে আমারও বাবা মা, কারণ আমিও একজন প্রবাসী, আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম। আমি জানি প্রবাসে থাকাকালীন সময় বাবা মায়ের জন্য মনটা কেন কাঁদে, কিভাবে কাঁদে, এবং বাবা মা অসুস্থ হলে তাদের জন্য কিরকম মনে হয় যে আমি যদি এখনই গিয়ে সেবা করতে পারতাম, এখনই গিয়ে এই জিনিসটা আব্বার প্রেশার মাপতে হবে, আমার প্রেশার মাপতে হবে, এখনই যদি আমি একটু দিয়ে আসতে পারতাম, একটু সান্ত্বনা দিতে পারতাম, একটু অসুস্থ থাকাকালীন পাশে থাকতে পারতাম, অনেক ভালো লাগতো। কিন্তু এটা কিন্তু অনেকেই পারছেন না। যারা পারছেন না তারা অন্তত এই প্রোডাক্টটা দিয়ে সান্ত্বনা পেতে পারেন আপনার জন্য এবং আপনার বাবা মায়ের জন্য অনেক ভালো হবে, তারাও খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।